নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। একবার আমার শাশুড়ি মার মতো করে এভাবে লালশাক ভাজা করে দেখুন, মনে হবে পুরো ভাতটা এই লাল শাক দিয়েই খেয়ে নিই, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। সবাইকে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপর এই লাল শাকের ডাঁটিগুলো প্রথমে দিয়ে দিয়েছি। লাল শাকের মধ্যে না প্রচণ্ড বালি থাকে, প্রচণ্ড নোংরা থাকে, তাই শাকটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হয়। অনেকক্ষণ ধরে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। প্রথমে ডাঁটিগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়িয়ে এরপর পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখতে মনে হয় অনেক, কিন্তু আস্তে আস্তে রান্না করার পরে একদম কমে যায়, একটুখানি হয়ে যায় একদম। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, তারপরে ঢাকাটা খুলে একটু নাড়া দিয়ে দেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আবার ঢাকা দিয়ে দেব যাতে একটু মজে যায় শাকগুলো। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুটা সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। একটু বেশি করে কিশমিশ দিয়ে দিয়েছি। এদিকে আমার মেয়ে বক বক করছে ওই ঘরে, আওয়াজটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিলে কিন্তু রান্নার স্বাদ প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কয়েকটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার নেব।
এরপর দিয়ে দেব পোস্তদানা। পোস্তদানা কিন্তু একটু বেশি করেই দিয়ে দিয়েছি। প্রায় 1 মিনিট ধরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভাজা কিন্তু একদম কমপ্লিট। দেখুন কালারটা কি সুন্দর এসছে, আর পোস্তদানাগুলো একদম জল জল করছে। কমপ্লিট আমাদের লাল শাক ভাজা, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, আশা করছি ভালো লাগবে নিশ্চয়ই, কারণ আপনারা তো সবাই আমার বন্ধু, ভালো তো লাগারই কথা। আচ্ছা, তাও বলে রাখি, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আজকের মতো তবে এইটুকুই থাক, দেখা হবে দারুণ স্বাদের আবার নতুন একটা রেসিপি নিয়ে।